অনেক মহিলারা বলে সকালে ঘর ঝাড়ু দেওয়া ছাড়া ও রাত্রে ঘর থেকে কাউকে কিছু দেওয়া যাবে না ও সকালে ঘর দাঁড়ু দেওয়া ছাড়া কাউকে দেওয়া যাবে না রাতে ঘর থেকে কিছু দেওয়া যাবে না কিছু হাদিস আছে হাদিসটা হলো হাদিস উন্নেসা হাদিস উন্নেসা বুঝেন এগুলো আমাদের মাছ আছিদের মধ্যে প্রচলিত আছে কোন হাদিস এগুলোর কোনো অস্তিত্ব এটা হলো এরকম একটা হাদিস যে ঘর ঝাড়ু দেওয়া ছাড়া কাউকে কিছু দেওয়া যাবে না এগুলোর পিছনে বিভিন্ন ভিন্ন ধর্মী মানুষদের বিশ্বাস আছে কাজ করে এরকম আরো অনেক কিছু আছে কিছু জাল হাদিস আমি চিন্তা করছি এগুলো নিয়ে এগুলো কেন বানাইছে কারা বানাইছে সৎ উদ্দেশ্যে কিছু জাল হাদিস বানাইছে সৎ উদ্দেশ্যে জাল হাদিস বানাইলেও সেটা অসৎ কাজ হারাম কাজ যেমন রাতে নখ কাটলে কি হয় রাতে নখ কাটলে ওই যে নখকুনি হয় বাচ্চা বলছে দেখছেন এটা হয় সেটা হয় দেখছেন মুখস্থ এদের আচ্ছা রাতের নখ কাটলে কোন হাদিসে কোথাও নিষেধ আপনি রাতে কাটেন দিনে কাটেন এটা আমার মনে হয় কোনো সময় মরব্বীরা চিন্তা করছে পলাপান রাতে নখ কাটি কাটতে গেলে অন্ধকারের মধ্যে তখন হারিকানে কানে মেমবাতিতে আপনার চেরা আলোতে কি আর আলো থাকে কাটতে গেলে হাত তাঁত কাটতে পারে এই জন্য হয়তো পলাপান একটা হাদিস বানাই দিছে আর যে রাতে নখ কাটলে এটা হয় যাতে দিনে কাটে বাবা তখন হয়তো ঠিক ছিল আলো ছিল না ফক ফক আলো দিনের চাইতে বেশি আলো কারোর যদি অসুবিধা হয়ে কাটবে কোনো অসুবিধা নাই একইভাবে দেখবেন যে আপনার অনেকে বলে হুজুর শুনছি বই খোলা রাখলে পড়ার বই খোলা রাখলে শয়তান পড়ে ফেলে আমি বলি শয়তান পড়ে ফেললে ভালো তো এটা মানুষ হয়ে গেলে তো ভালো যদিও করবে যাই হোক এটা একটা ভিত্তিহীন কথা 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 ফালতু মিথ্যা এর কোনো ভিত্তি ভাই শয়তান শয়তান যদি বই পড়তে চায় সে সে পারে আর তার জন্ম হয়েছে কত আগে তার সবস্ত আপনার বই পড়ার দরকার নাই তো সেটা পরীক্ষা দিবে না এগুলো অযথা কথা আমার মনে হচ্ছে এটাও কোনো মুরব্বীরা বানাইছেন এই জন্য যে পোলা পান বই খোলা রেখে দৌড় দেয় এদিকে সেদিকে বাতাসে মরগে এটাতে সেটাতে গ্রামে গঞ্জে অসুবিধা ছেড়ে পাতা পুতা এই জন্য যাতে বন্ধ করে ধুয়া যায় দায়িত্বশীল ভাবে গোসাই থুয়া যায় এই জন্য একটা হাদিস মিথ্যা বানাইছে কি যেটা বললে শয়তান পড়ে বুঝুন নাই কথা এরকম অনেক কিছু আছে কোরআন হাতে থেকে পড়লে কি করা লাগে যে ডাইল দিতে হয় চাইল দিতে হয় লবণ দিতে হয় এক একটা আছে এটাও জাল হাদিস

আল্লাহ তালার ব্যাপারে তোমরা না জেনে কিছু বলবা না মনগড়া কিছু বলবো না এগুলো গুলাহের কথা যাইজ নাই আল্লাহ তোমাদেরকে বোঝার তফিক দান করুন এগুলো এক ধরনের ছোট শিল্প এক ধরনের শিল্প যে মমিনের ভালো মন্দ ইমানদারের ভালো মন্দ সব কার হাতে এসব ফালতু বিশ্বাস করা যাবে না অযথা বিশ্বাস করা যাবে না অনেক রকমের আছে এরকম সকালবেলায় আপনার ঝাড়ু দেখলে এটা হয় কাক দেখলে ওইটা হয় কাকের ডাক শুনলে এটা হয় বাম চোখলা ফেলে এটা হয় আমার মনে হয় লিস্ট করলে কয়েকশো হবে এরকম জাল হাদিস আছে এবং ভিত্তিহীন কথা আছে ওষুধ খাওয়ার সময় বিসমিল্লা বলা যাবে অনেকে বলে বিসমিল্লা বললে রোগে বরকত হয়ে যাবে সঠিক ভাই ওষুধ খাওয়ার সময় বিসমিল্লা বলবেন কিনা যে কোনো গুরুত্বপূর্ণ কাজ আল্লাহর নাম নিয়ে শুরু না করলে ওটা অপূর্ণাঙ্গ থাকবে এই জন্য ওষুধ পান করা সেবন করার সময় কি করবেন বিসমিল্লা বলেই সেবন করবেন বিসমিল্লা বললে রোগে বরকত হবে কেন ওষুধে না বরকত হবে আপনার নজর ওদিকে গেছে কেন বরকত হবে কিসে

এই যে কথাগুলো বলা হয় এই কথাগুলো আপনার বিশেষ করে দোয়াটা এটা করার দিচ্ছে আসে নেই আপনি আল্লাহর নামে বিস্মেলা বলে ওষুধ সেবন করে ফেলবেন এইশ আল্লাহ আল্লাহ কীরিবেন সেবা দান করবেন এরপরের প্রশ্ন হলো মাহরামের সামনে শরীরের কতটুকু অংশ মুক্ত রাখা যাবে মাহরামের সামনে একজন নারী মাহরাম পুরুষের সামনে ধরেন শ্বশুরের সামনে তারপর তার বাপ ভাইয়ের সামনে যাদের সাথে দেখা দেওয়া যায় আছে তাদের সামনে শালীন পোশাকে থাকবেন মার্জিত পোশাকে থাকবেন তার চেহারা তার হাত তার পা পায়ের গোছা এই অংশগুলো তারা দেখাতে পারেন মাথা এগুলো রাখতে পারেন এই সময়ে নিজেকে যতটা শালীন রাখা যাবে স্বামী ছাড়া অন্যদের সামনে ততটাই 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 নিরাপদ এবং ব্যক্তিত্ব বহন করে এই জিনিসটা খেয়াল করতে হবে বাকি শরীরের ক্ষেত্রে যথেষ্ট আপনার প্রশস্ত একই কথা পুরুষের জন্য প্রযোজ্য পুরুষ তার শ্বশুর বাড়িতে আপনার যারা মাহারাম আছেন শাশুড়ি আছেন তারপরে যাইয়া আপনার তার বোন নিজের বাড়িতে আছেন মা আছেন তাদের সামনে নাবি থেকে হাঁটু পর্যন্ত এই অংশ তিনি ঢেকে রাখবেন বাকি অংশ প্রদর্শন করতে পারবেন কিন্তু তাকেও যথাসম্ভব শালীন এবং যথাসম্ভব যতটুকু না না পিতা তিনি বোনের সাথে সম্পর্ক ছিন্ন করা যাবে কিনা কি বলেন যাবে এটা যে যাবে না এটা আমরা সবাই জানি এটা প্রশ্ন করার ইস্যু না কিন্তু এটা আমাদের সমাজে অনেক বড় ইস্যু হয়ে গেছে যে বইয়ের কথা শুনে মা বাবার সাথে সম্পর্ক ছিন্ন করে আবার মা বাবের কথা শুনে অনেকে বইয়ের উপর অবিচার করে আছে না নাই

ওটা ভঙ্গ করবে এখন কসমের কাফারা দিয়ে দিবে দশজন মিসকিনকে খাওয়াবে বা তিন দিন রোজা রাখবে অনেক লোক বাইরে চলাফেরা কাজকর্ম সব স্বাভাবিক করতেছে কিন্তু মসজিদে চেয়ার নিয়ে নামাজ পড়া কতটুকু সঠিক এই প্রশ্ন উত্তর বিভিন্ন জায়গায় দিয়েছি আমরা যদি সে মাজুর হয় একান্ত মাজুর হলে কি করতে পারবে মসজিদে চেয়ারে বসে নামাজ পড়তে পারবে দাঁড়ানো বা বসা ভাই প্রশ্ন তো শেষ করে দিব তাহলে কেউ ঢুকতেছেন কেউ উঠতেছেন ব্যাপার কি রে ভাই এরপর প্রশ্ন হলো কোনো কারণে একটা রোজা মিস হলে কয়টা রোজা রাখতে হবে একটা রোজা মিস হলে রোজা রাখতে হবে কয়টা ভাই একটাই যদি আপনার অসুস্থার কারণে হয় তাহলে তো আল্লাহ তালা মাফ করবেন আর ইচ্ছা কিন্তু যদি না রেখে থাকেন আল্লাহর কাছে মাফ চাবেন তওবা করবেন আর কাজা হিসাবে কয়টা রাখতে হবে একটার জন্য একটাই রাখতে হবে রসুল সাল্লা সাল্লাম ছাড়া কোনো পীর বা ব্যক্তির নামে দূরত পড়া যাবে কিনা যেমন কোনো কোনো দরবারে বিভিন্ন পীরের নামে দ্বারা দরবার দুরুদ আছে আসসালাতাম আরেক অমুক বলি ভাই দুরুদের ক্ষেত্রে সারা বিশ্বের সমস্ত লামায়ক্রামে একমত রাসুল করিম সাল্লা সাল্লাম ছাড়া অন্য কারোর জন্য সালাদ সালাম এই সালাদ শব্দ ব্যবহার করে দুরুদের যে ফরমেট ওই ফরমেটে স্বতন্ত্র দুরুদ পাঠ করা যাবে না এটা আমার ক্রোহ অপছন্দনীয় এবং এটা দোয়া এবং সত উদ্দেশ্যে করলেও ভালো না বরং কি করতে হবে নবী করিম সাল্লাহামের সাথে দুরুদের অন্যদের নাম যুক্ত করে যে তার প্রতি এবং তার পরিবারের প্রতি অন্য মুসলমানদের প্রতি অমুকের প্রতি অন্যদেরকে যুক্ত করা যাবে এটা রসুল্লাহ সাল্লাহামের শানের দিকে তাকিয়ে এরপরে লম্বা প্রশ্ন পাশে কোরআন তেলাওয়াত এবং চার দিন চল্লিশা করার বিধান কি চল্লিশার বিধান শেষ হয়ে গেছে মৃত ব্যক্তির সামনে কোরআন তেলাওয়াত ভাই কোরআন তেলাওয়াত করতে হবে জীবিত ব্যক্তির সামনে তাকে শোনানোর জন্য যিনি মারা গেছেন তার সামনে তেলাওয়াত করলে তিনি শুনতে পাবেন ওমান তাবি মুসমি ফিল কবর আপনি মৃত ব্যক্তিকে যেহেতু শোনাতে পারবেন না তাহলে এবার তার সামনে কোরআন তেলাওয়াত করার কোন ফজিলত নাই মৃত ব্যক্তি মারা গিয়ে কেউ মারা গেলে তার চারপাশে লাশে চারপাশে ঘিরে মানুষ কোরআন তেলাওয়াত করে অনেক সময় হুজুর করে আনি কোরআন তেলাওয়াত করা হয় এগুলো ইসলামের নির্দেশ না আপনি নিজে তোর কোরআন তেলাওয়াত করেন করার পরে এর সব মৃত ব্যক্তির জন্য আপনি সদকা দিতে হাদিয়া দিতে পারেন কিনা বসে দিতে পারেন কিনা অনেক লম আয়করা বলেছেন পারে এবং এর সপক্ষে অনেক দৈলা দিল্লা আছে অনেক লম্বা ছোটো আলোচনা আছে কিন্তু মৃত ব্যক্তিকে কোরআন শোনানো বা তার লাশকে ঘিরে কোরআন তেলাওয়াত করা এটা মৃত ব্যক্তিকে বিদায়ের কোনো আমল না অনেক মানুষ আছে টাকা হাওলাত দিতে চায় না কিন্তু সুদে লাগায় সুদের গুনাহ আজাব সম্পর্কে বলেন আবার কেউ কেউ আছে হাওলাত নিলে ওই টাকা সহজে দিতে চায় না খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখেন হাওলাত দেওয়া এটা একটা বড় ধরনের এবাদত এবং সবের কাজ এটা আমরা ভুলে গেছি আমরা এখন এত স্বার্থপর হয়েছি যে ধার দেব কি লাভ আমার লাভ ছাড়া ধার দেই না লাভ নিয়ে ধার দেওয়া এটা হলো সুদ সুদকে আল্লাহ হারাম করেছেন আপনি তাহলে ধার কেন দিবেন ধার এর জন্য দিবেন কোন কোন ক্ষেত্রে ধার করলে দামের সমান সব হয় কোনো কোনো ক্ষেত্রে দানের চাইতে আরো বেশি সব পর্যন্ত হতে পারে যদি ধার দেওয়া হয় এটা আজকে উঠে গেছে করজে হাসান আমাদের সমাজ থেকে করজে হাসানাকে প্রতিষ্ঠিত করতে হবে তাহলে সুদ দুনিয়া থেকে বিদায় হবে যিনি করজা নেন সে ব্যক্তিও আবার ঘুরাগুরি করেন টাকা একবার নিতে পারলে এরপরে ওর পিসে পিসে পাওনাদার বেচারা ঘুরা লাগে ঠিক না বে ঠিক মনে হয় যে ভিক্ষা চাইতেছে এরকম একটা অবস্থা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন তোমাদের মধ্যে সবচেয়ে ভালো মানুষ সে যেই ব্যক্তি লোন পরিষদ দেনা পরিষদের মধ্যে ভালো মানুষের পরিচয় দেয় টাইমমতো পরিষদ করে চেষ্টা করব তো ইনশাআল্লাহ লোন নিতে হবে কাউকে হাওলাত দিবেন দেনা নাদের ভয় আছে শরীয়ত বন্ধকের সিস্টেম রাখছে কিছু বন্ধক রাখেন ওই সমমূল্যের জিনিস রাখেন যদি সে গড়িমষি করে ওইটা বিক্রি করে টাকা উঠিয়ে পারবেন তাহলে তো সমাধান হয়ে গেল এইজন্য হাওলাত দেওয়ার সিস্টেমে আমাদেরকে আসতে হবে এটা দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়া একটা ইবাদত ভালো মানুষরাও আজকাল হাওলাত দেয় না কারণ স্বার্থ ছাড়া কিছুই করে না আল্লাহ তারা আমাদেরকে বোঝার তফিক দান করুন আমাদের সমাজে চা দোকানে দেখি একজন আরেকজনের পিছনে বদনাম পরনিন্দা গিবত করে গিবতের গুনাহ কি হুজুর গিবতের গুনাহ তো আমরা সবাই জানি আল্লাহর কাছে সবচেয়ে জঘন্য পাপগুলোর মধ্যে একটা হলো গিবত করা হারাম নিজের আপন ভাইয়ের গোস্ত খাওয়া মৃত মরা ভাইয়ের লাশের গোস্ত খাওয়া যেরকম ডেঞ্জারাস অপরাধ এবং নোংরামি কোন মানুষের পিছনে তার সমালোচনা করা সেরকম নোংরামি এবং অসভ্যতা চা দোকানগুলো বেশিরভাগ ক্ষেত্রেই আমাদের দেশে এটা চায়ের দোকান না এটা গিবদের দোকান এটা কিসের দোকান হয়ে গেছে ভাই শুধু গিবদের দোকান না এটা একটা ওপেন টক শো ওপেন টক শো বোঝেন টেলিভিশনে যেরকম টক হয় দুই তিন এখানে ওপেন টক শো হয়